দিদিমণি, আমি না শ্বশুর ঘর গেলি, তাই আসতে দেরি হয়েছে।
হ্যাঁ, এইটুকু বাচ্চা শ্বশুর ঘর।
মোর বাবা তেরবে দিদিমণি দিতে না দর তিদাতে দতা তন মাতে বনবো।
বাবু, এই বাবু, তাড়াতাড়ি ওঠ, কত বেলা হয়ে গেছে।
এখন তো ইতুন তিউতানি তখন তুদি আমি তো দুমার না।
ছুটি তো কি হয়েছে, তাড়াতাড়ি ওঠ।
বলছি মা, এখন তুদি আমি এখন দুমাবো, তুমি দাও।
তুই ঘুমা যাই কর, তোর বাবা বাজারে গেছে, বাজার থেকে এসে যদি দেখে তুই ঘুমাচ্ছিস তোকে বকবে, আমার কি।
হ্যাঁ তুমি দাও তো। সব সময় তাই উঠে বল উঠে বল, একটু দুমাবো, দুমাতেও দেবে না, বার না দে না।
স্কুলে যাচ্ছি?
হ্যাঁ কাকু স্কুলে যাচ্ছি।
স্কুল খুলে দিয়েছে?
হ্যাঁ আজকে স্কুল খোলা, তোমার ছেলে স্কুল যাবে না?
দাঁড়া বাড়ি যাই, ওর খবরটা নি। বউ, ও বউ, আগো কোথায় গেলে? কি গো কোথায় গেলে? যেমন মা তেমন তার ছেলে, সব আমারই ভাগ্যে জুটে যায়।
কি হলো, ডাকছো কেন?
আমাদের ছেলেটা কোথায় গো?
কেন ঘুমিয়ে আছে?
ও স্কুলে যাবে না?
কেন, ও তো বললো ওর আজকে স্কুল ছুটি, এই জন্য তো ঘুমিয়ে আছে।
পঞ্চার বেটা স্কুলে যাচ্ছে, নেড়ার বেটা স্কুলে যাচ্ছে, ওরে আজকে স্কুল ছুটি। চলো তো দেখি। বাবু, ও বাবু,
কি হয়েছে বাবা?
তুই স্কুলে যাবি না?
এখন তো ইতুন ছুটি বাবা।
ওই জন্য সবসময় স্কুল ছুটি।
না বাবা, নাদনি ফোনটা শুনতে, কিন্তু ওই দিদিমণি মতে তো ফোন করে দাঁতে নি।
দেখেছো কি বাচ্চা তৈরি আছে, তোমার সাথে মজা করছে।
তুই মজা করার জায়গা পাসনি, আমার সাথে মজা করছিস? তুই স্কুলে যাবি না, আমি লাঠিটা আনবো।
বলতি বাবা, নাদার দরকার নেই। হ্যাঁ তুমি একটা দা, মা একটা দাও, ননিপপ খেতে খেতে তুলে যাবো।
আমি লাঠিটা আনবো না, তুই স্কুলে যাবি।
দাঁত দিয়া তো নাদার দিয়াছে, সবসময় তাহলে বসবে।
তোমার আজকাল ছেলেটা বাদর হয়েছে।
যেমন ব্যাপার তেমন ছেলে, সারা।
আমি বলি যেমন মায়ের তেমন ছেলে, সে আবার আমাকে বলে যেমন বাপের তেমন ছেলে। যাই হোক, ছেলেটা তো দুজনের।
বাবার কাছে 5 টাকা নিচ্ছি, কি সুন্দর কুরকুরা খেতে। আমার আশেপাশে কোনো বন্ধু নেই তো, প্রত্যেকবারে আমার ছাড়িয়া খেলে আমার ভাল লাগে না। আজকে কেউ নেই, আজকে আমি খেতে খেতে একা স্কুলে চলে যাবো।
আরে এই বন্ধু, আমি চলাচ্ছি। জানো লাতানি কেউ নেই, ওই জন্য তোর সঙ্গে যাবো বলে চলাচ্ছি। বলছি তোর হাতে ওটা কি রে?
কিছু নাই।
মুখে কি থাকতো মনে হয় দে।
না তোকে আমি দেবো নি।
বন্ধু দে নালে, এই প্যাকেটটা দে নালে আমি তাবো।
প্যাকেট নিবি? হ্যাঁ। তুই প্যাকেট নিবি তো, দাঁড়া দিচ্ছি।
তুই বোতল বাদে আদু সব জানি তুই বোতল তুই প্যাকেটটা দি তুই।
তুই তো প্যাকেট নিবি বলবি, তাই তোকে আমি প্যাকেট দিচ্ছি।
তুই বোতল বাদে আদু সব জানি তুই মতো দে।
চ চ চ, তাড়াতাড়ি স্কুলে চ, দিদিমণি নাহলে মারবে।
তুই পরে মধ্যে তুই যাওয়াবি তো?
হ্যাঁ তোকে আমি পরে দেবো।
ঠিক আছে তো।
কি রে তনু, গরমের ছুটি কেমন কাটলো?
দিদিমণি ভালো কাটেনি, তুমি যদি আর 10 দিন ছুটি দিত তাহলে ভালো কাটতো।
আরে এক মাস ছুটি দিলাম, আবার 10 দিন, তাহলে একটা কাজ কর, তোর পড়াশোনা করারই দরকার নেই। কি রে জগা, তোর গরমের ছুটি কেমন কাটলো?
তো ভালো কাটছে, আমি লোকের ঘরে আম পাড়ছি আর আম খেয়েছি।
কি রে, তুই মোর জন্য আননি? আরে তোদের সবসময় বদমাশি।
দিদিমণি আমরা তোলাচ্ছি।
আরে তোদের দুজনের আসতে এত দেরি কেন?
দিদিমণি আমি না শ্বশুর ঘরে গেলি, তাই আসতে দেরি হয়েছে।
হ্যাঁ, এইটুকু বাচ্চা শ্বশুর ঘর।
আলে দিদিমণি তুমি বুঝতে পারোনি, ওর বাবা শ্বশুর গেল।
ঠিক আছে, তোদেরকে আর বেশি বকতে হবে না, চুপচাপ বসে পাঁচের নামটা লিখ,
অত
তাড়াতাড়ি কর।
বুধ বুধ।
5 1 5, 5 দুগুণে 10, 5 3 15, 5 4 20, 25।
কি রে হলো তোদের, তাড়াতাড়ি লিখ।
দিদিমণি মন্নি মাথাটা ঘুরু ঘুরু করছে, আমি নি ঘর যাব।
কি মাথা ঘোরাচ্ছে? যেই নামটা লিখতে দিয়েছি অমনি মাথা ঘোরাচ্ছে না? ঠিক আছে ঠিক আছে, বাড়ি যা, পরের দিন কিন্তু পাঁচের নামটা লিখে আনবি। তাড়াতাড়ি চলে যা, সাবধানে যাবি কিন্তু। কি রে তোদের হলো? তাড়াতাড়ি লিখে দে আমাকে, কতক্ষণ লাগে লিখতে? আরে হুকুলালা, তুই লিখিস নিয়ে বসে আছিস কেন?
হ্যাঁ দিদিমণি, তুমি কি নিজেকে বেশি চালাক ভাবো নাকি? আমিও চালাক। হ্যাঁ, আমি নিজে খাতা চেক করবো আর ঘর গেলে মোর বাবাকে মারবে। হ্যাঁ, আমি জিতবো নি। আর মোর বাবা এখানে পড়তে বাজাইতে নিতে নয় যে আমি নিতবো।
আচ্ছা ঠিক আছে, তোকে আর লিখতে হবে না।
আরে তুমি বাড়িতে বসে আছো?
আমি বসে থাকবো না তো কি করবো?
একটু স্কুলের দিকে যাও, যে দেখো ছেলেটা পড়াশোনা করছে নাকি। আর যদি না পড়া দেয় দিদিমণিকে বলবে মারতে, আর দুষ্টামি করলেও মারতে বলবে।
ঠিক আছে আমি যাচ্ছি।
ঠিক আছে যাও।
এই জগা, তুই তো অনেক বই কবিতা পড়েছিস, একটা কবিতা বল তো।
দিদিমণি কবিতা দাও বলছি, কবিতা।
এই তোর সবসময় বদমাশি, দাঁড়া তুই। এই রাজা, তুই বল তো প্রথম সাইকেল কে আবিষ্কার করেছে?
দিদিমণি, এত সহজ প্রশ্ন করছো, ওটা তো আমি জানি।
হ্যাঁ বল।
ভানু।
কি? তোকে এই ভানু বক্সির নাম কে বলতে বললো?
আমি কি জানি, দেখেছো নতুন নতুন সাইকেল বানায়, তাই ওর নাম বলছি।
থাক থাক, তোদেরকে আর কিছু বলতে হবে না। এই হুকুলালা, তুই বল তো মাছেরা জলের মধ্যে কথা বলতে পারে না কেন?
দিদিমণি, তোমার যদি আমি মুখটা জলের ভিতরে ডুবি দেই না, তুমি আর কথা বলতে পারবো নি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোকে আর বলতে হবে না।
দিদিমণি, মনে না কি পেটটা বুড়ো আছে, মনে হয় হাগু হবে।
দিদিমণি, ওতে তাড়াতাড়ি তুলে দাও, ও কালকে মনে কিছু যেতে।
আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে তাড়াতাড়ি যা না।
এইসব বাচ্চা যে কোথা থেকে আসে? নে নে তোরা পড়, তো থাক তো তুই পড়।
আচ্ছা।
বাবু তুই পড়াশোনা করছিস?
হ্যাঁ বাবা, আমি করছি।
দিদিমণি আমার ছেলেটা পড়াশোনা করে তো?
ও পড়াশোনা করার থেকে ফাঁকিবাজ বেশি।
বাবু তুই এত সুন্দর দিদিমণিটাকে তুই স্কুলে আসতে চাওনি কেন রে? আমি হলে কি না প্রতিদিন স্কুলে আসতি।
হ্যাঁ, মোর বাবা তেজবে দিদিমণি দিতে না তোর চিদাতে দত্তা তন মাতে বনবো।
সর সর সর, তোকে পড়তে হবে না। দিদিমণি অ আ পড়বো না ক খ পড়বো?
বুড়ো বয়সে আমার দিকে নজর। তোরা বাপ যেমন তার বেটা সেরকম, তোদের কাউকে স্কুলে পড়তে হবে না। যা, যা, বেরো স্কুল থেকে।
হ্যালো বন্ধুরা,
আমাদের এই গরমের ছুটির ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গরমের ছুটির পর কিন্তু স্কুল খুলেছে, কেউ স্কুল বন্ধ করবে না, সবাই স্কুলে যাবে।
দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা বন্ধুরা।
টাটা।